সংসার তোমাকে আর ভালোবাসবে না। মাগো, এই সংসারের মানুষ শুধু তোমার কাছে নিতে জানে, কিন্তু বিনিময়ে তোমাকে কিছু দিতে পারবে না। বলো, যে সংসারের জন্য এতটা করলে, এত অক্লান্ত পরিশ্রম করে যাদেরকে নিজে না খেয়ে তাদের খাওয়ালে, তথাপি ওই সংসারে তোমাকে বলবে আমার জন্য কি করেছ। তাই শুধু সংসারে নিয়ে মত্ত হয়ে থেকো না, একটু ভগবানের জন্য কিছু করো। তাই আজ আমার গৌর হরি যেন নিজের স্বরূপটা ভুলে গেছে। আজ গৌর হরি যখন প্রভাতকালে এসেছে মা, হ্যাঁ, প্রভাতকালে যখন আমার গৌর হরি ঘুম থেকে উঠে বসেছে, এমন সময় আমার গৌর হরির অন্তরঙ্গ ভক্ত যারা ছিল সকলে আমার গৌর হরির কাছে এসে দাঁড়িয়েছে। বলে আসিয়া ভকত গণে সকলে হরিষ মনে,
আসিয়া ভগত গণে সকল হরি সমনে,
আসিয়া ভকত গণে সকল ভকত মনে,
আর আসিয়া ভগত গণে সকল হরি সমনে,
সকল হরিষ বৈঠল গৌরাঙ্গ ফেরি।
আর বৈঠল গৌরাঙ্গ হরি।
তারা ঘিরে ঘিরে বসিল রে,
ঘিরে ঘিরে বসিল রে, আর ঘিরে ঘিরে বসিল রে,
ঘিরে ঘিরে বসিল ওই চাঁদে ঘেরা তারার মতো ঘিরে ঘিরে বসিল রে।
তারা ঘেরা তাদের মতো ঘিরে ঘিরে বসিল রে।
সকল ভক্তবৃন্দ এসে আমার গৌর হরিকে ঘিরে ঘিরে যেন বসেছে, আজ যেন চাঁদের বাজারে লেগেছে। এবার কোন কোন ভক্ত আমার গৌর হরির পদপ্রক্ষালন করে দেবে বলে কেউ কেউ গঙ্গায় যাচ্ছে, কেউ কেউ ধূপদীপ জ্বালিয়েছে। আবার কোন কোন ভক্ত বলছে, গো তোমরা কোথায় যাচ্ছ? বলে কেন, প্রভাতকালে গৌর হরির হাতমুখ তো প্রক্ষালন করে দিতে হবে, গঙ্গা থেকে জল আনতে হবে। কোন কোন ভক্ত বলছে, ওগো কত সাধনা করে পেয়েছি এমন সাধনার ধন, ওই যেতে হবে না গঙ্গায় জল আনিতে। বলে কেন? বলে আমাদের কাছে তো আছে গঙ্গায় আর যমুনা, আমাদের কাছে গঙ্গায় আর যমুনা আছে। কোথায় আছে? এই দুই নয়নে। বলে প্রভুর রাঙা চরণ আমরা নয়ন জলে চরণ, প্রভুর রাঙা চরণ ধোয়াইব।
ওই আমরা নয়ন জলে চরণ ওরে ধুয়াইব।
কত সাধনা করে পেয়েছি মোরা নয়ন জলে চরণ, প্রভুর রাঙা চরণ ধোয়াইব।
ওরে কত সাধনা করে ওরে পেয়েছি মোরা প্রভু রাঙা চরণ, ওই না ধোয়ে দেব।
আমা, আমার ভগবানকে পুজো করতে কোনো গঙ্গার জল লাগে না গো। যদি নয়নে জলে বুক ভেসে ডাকার মতো ডাকতে পারো, কাদার মতো কাঁদতে পারো, তাতে আমার ভগবান খুশি হয়ে যায়। আমা, একদিন নারদ ভগবানকে বলেছিল, আচ্ছা প্রভু বলো তো কি করলে ভক্ত তোমার কৃপা লাভ করবে? আমার ভগবান বলেছিল, নারদ, কোনো ভক্ত যদি আমাকে রাজভোগ দিয়ে প্রসাদ নিবেদন করে, আমি সেই ভক্তের হয়ে যাই। নারদ বলল, প্রভু ধরো সেই ভক্তটি রাজভোগে দেবার মতো সামর্থ্য নেই, তাহলে কি ওই ভক্ত তোমার কৃপা লাভ করতে পারবে না? ভগবান বলল, নারদ রে, ওই ভক্তির যদি রাজভোগে দেওয়ার মতো সামর্থ্য না থাকে, ওই ভক্তটি যদি একটা ফুলের মালা গেঁথে আমার চরণে অর্পণ করে দেয়, আমি সেই ভক্তের হয়ে যাই। নারদ বলল, প্রভু এখন তো ফুলের মালা কিনতে গেলেও টাকা লাগে, ধরো সেই ভক্তটির ফুলের মালা কিনবার মতো সামর্থ্য নেই, তাহলে কি ওই ভক্তটি তোমার কৃপা লাভ করবে না? ভগবান বলল, নারদ রে, ওই ভক্তের যদি ফুলের ফুলের মালা কিনবার মতো সামর্থ্য না থাকে, ওই ভক্তটি যদি এক গ্লাস গঙ্গা জল আর তুলসী পত্র দিয়ে আমার চরণে নিবেদন করে দেয়, আমি সেই ভক্তের জন্ম জন্মান্তরের মতো হয়ে যায়।
হরি নিতাই গো হরে হরে।
নারদ বলল, প্রভু ধরো সেই ভক্তটি এমন একটি মরুভূমিতে গিয়ে ডাকছে।